আচ্ছা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পালিত হন? চলুন জেনে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবুয়ত প্রাপ্ত হননি। তিনি আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে যথেষ্ট অর্থ সম্পদের মালিক হন। সে সময় তার চাচা আবু তালেব দুর্ভিক্ষ, প্রাকৃতিক বিপর্যয় সহ বিভিন্ন কারণে তার সন্তানদের প্রতিপালনে সঠিকভাবে সক্ষম হচ্ছিলেন না। এই জন্য তিনি আলীকে তার কাছে রেখে দেন এবং তার আরেক চাচা আব্বাসকে বলেন জাফর তথা আলীর বড় ভাইকে তার দায়িত্বে নিতে রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পালিত হতে থাকেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ভাই তথা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিপালিত হতে থাকে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো চিনেছেন, তাই না? তিনি সেই বিখ্যাত সাহাবী যিনি মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেন এবং তিনি শাহাদত বরণ করেন। তার দুটি হাত কাটা পড়েছিল এবং এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তিনি জান্নাতে দুটি ডানা প্রাপ্ত হবেন, যে দুটি ডানা দিয়ে তিনি জান্নাতে উড়ে বেড়াবেন। আজকের বিষয়গুলো আমি জেনেছি বিখ্যাত সিরাত গ্রন্থ সিরাত ইবনে হিশাম থেকে। ধন্যবাদ।